এখানে এখানে পোকা পড়ে যায়, এখানে পোকা পড়ে পড়ে যায়, আর হাতের এখানে আপনার এই এইভাবে যখন বেঁধে রাখে এইটা আপনার কাইটে এখানে আপনার পচা গন্ধ বের হয়ে যায়। এই জালিম, এই জালিমদের বিচার হওয়া উচিত। এরা নিকৃষ্ট, এদেরকে মেরে ফেলা দেওয়া উচিত। এদের কোনো আইন নাই, এদেরকে মেরে ফেলা দরকার, এদের কোনো বিচার দরকার নাই, এদেরকে জনসম্মুখে আইনে ফাঁসি দেওয়া উচিত। আমি দুই দশ দশ দুই হাজার ষোলো তারিখ আমাকে নিয়ে গেছে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে বারোটা পঁয়তাল্লিশে। আমি এক মাস দুই দিন ছিলাম, র্যাব ওয়ানে একে নিয়ে গেছিল এবং আমি অনেক কোটি কোটি টাকার বিনিময়ে বিভিন্ন শর্ত সাপেক্ষে আমি বের হয়েছি। আমাকে কোনো অভিযোগ, আমার সাথে একটা মেজর, এক মেজরের সাথে আমার ব্যবসায়িক কিছু দ্বন্দ্ব ছিল, মেজর সাজ্জাদ, সে মেজর সাজ্জাদ সিলভার বো, সে ম্যানেজিং ডিরেক্টর গুলশানে, সে তার সাথে ব্যবসায়িক বিভেদের কারণে সে র্যাবের তখন ডিজি ছিল বেনজির সাহেব এবং এডিশনাল ডিজি ছিল লেফটেন্যান্ট কর্নেল, তার নামটা আমি গতকালকে আমি র্যাবের ডিজির কাছে ফোন করছিলাম। এই তারা দুইজনে মিলে সমাধান। সদস্য স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করছেন যে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এর সুষ্ঠু একটা বিচার আমরা চাইছি, এর বিচার হবে এবং উনি আমাদেরকে যে আশ্বস্ত করছে আমরা ওনার উপর আশাবাদী যে আমরা এর একটা বিচার পাবো। আশা করি এটা আমরা এটা বিচার পাবো এবং দেশবাসীকে আমরা জানাতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি। সবচেয়ে বড় বিষয় হলো যে আজকে চার দিনের ভিতরে আমার কাছে দুইশোর উপর ফোন আসছে। এটাই সবচেয়ে বড় জিনিস যে নিরাপত্তাহীনতা আমরা ভুগছি। এই জন্য আপনাদেরকে এটা জানিয়ে রাখলাম, যদি আমরা হারিয়ে যাই আপনারা আপনারা আমাদের দিকে খেয়াল রাখবেন, দেখবেন যে আমাদের একটু চেহারাগুলো মনে রাখেন। আজকে পাঁচ দিনের ভিতরে অনেকগুলো ফোন আসছে, তো যে কোনো টাইমে একটা দুর্ঘটনা ঘটতেও পারে। সকালে সকালের কাছে দোয়া চাচ্ছি, সবাই ভালো থাকেন। Thank you, আসসালামু আলাইকুম।